নমস্কার প্রিয় দর্শক, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি প্রিন্স মণ্ডল বিশেষ একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে এই পর্বে আপনাদের সামনে হাজির হলাম। আমার এই প্রতিবেদন শুরু করব একটি প্রশ্ন দিয়ে। প্রশ্নটি হলো এই, আমরা কোন গণতন্ত্রে বসবাস করছি? এটা কি বসবাস উপযুক্ত কোনো গণতান্ত্রিক ব্যবস্থা? এই প্রশ্নটা আপনাদের কাছে রইল, দয়া করে আপনারা এই প্রশ্নের উত্তর দেবেন। এই প্রতিবেদনের শেষে কমেন্ট বক্সে আপনারা একটু উত্তর দিয়ে যাবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। এখন কেন এই প্রশ্নটা করলাম তার নির্দিষ্ট একটি কারণ আছে, সেই কারণটাই আপনাদের কাছে তুলে ধরবার জন্যই কিন্তু আমার এই প্রতিবেদন। দেখুন, আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমাদের দুটো উদ্দেশ্য থাকে। দুটো উদ্দেশ্যকে কেন্দ্র করেই আমরা এই পথ বেছে নিয়েছি সোশ্যাল মিডিয়ায়। তার একটি উদ্দেশ্য হলো, সমাজের বিভিন্ন প্রান্তে প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ঘটনা ঘটে চলেছে। এই ঘটনাগুলো আমরা খবর সংগ্রহ করে সেই প্রকৃত ঘটনাগুলো আপনাদের কাছে তুলে ধরাই আমাদের মূল উদ্দেশ্য। এবং শুধু আমরা সোশ্যাল মিডিয়ার বন্ধুরা নন, মেইন স্ট্রিম মিডিয়া, আমরা যাকে টিভি চ্যানেল বলে থাকি, সেই টিভি চ্যানেলের হাজার হাজার বন্ধুরা আছেন যারা এই কাজে লিপ্ত থাকেন। প্রত্যেকেরই দুটো উদ্দেশ্য, তা হলো প্রকৃত ঘটনা, সমাজের প্রতি মুহূর্তে ঘটে চলা যে ঘটনাগুলো প্রকৃত বিষয় আপনাদের কাছে উপস্থাপন করা। আরেকটি বিষয় হচ্ছে, সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তা হলো দেখুন, এই মুহূর্তে দেশে বলেন কি রাজ্যে বলেন, কর্মসংস্থানের হাহাকার চলছে। বহু শিক্ষিত বেকার যুবক যুবতীরা তারা কিন্তু শিক্ষা গ্রহণের পরেও যে নির্দিষ্ট সময় যে তাদের চাকরি পাওয়ার একটি কথা ছিল, সেই চাকরিটা কিন্তু হচ্ছে যোগ্য শিক্ষিত বেকার যুবক যুবতীরা তারা কিন্তু তাদের কর্মসংস্থান মধ্যে তারা প্রবেশ করতে পারেনি। সেই কারণেই তারা এই সাংবাদিকতার রাস্তাটি বেছে নিয়েছে একটি উপার্জনের রাস্তা হিসাবে। এবং আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, ইউটিউবার, তারাও কিন্তু এই উপার্জনের রাস্তা হিসাবে এই সোশ্যাল মিডিয়াটাকে আমরা বেছে নিয়েছি। মূলত এই দুটো উদ্দেশ্যে আমাদের খবর সংগ্রহ করা। আর এই খবর সংগ্রহ করতে গিয়ে যদি আমাকে আঘাতপ্রাপ্ত হতে হয়, আমি যদি আঘাতপ্রাপ্ত হই, তাহলে পরে তার থেকে দুঃখজনক ঘটনা আর কিছু হতে পারে না। তেমনই একটি ঘটনা ঘটেছে Kolkata Highcourt চত্বরে। একজনের সাংবাদিক বন্ধু, আপনারা প্রত্যেকেই তাকে চেনেন, তার চ্যানেলটিকে আপনারা দেখে থাকেন, রোজিনা। তার টাইটেলটা এই মুহূর্তে আমার এক্ষুনি মনে পড়ছে না, Bongo TV নামে যে ইউটিউব চ্যানেলটি, তার সাংবাদিক ইউটিউবার রোজিনা। তার সঙ্গে যে ঘটনা ঘটি ঘটেছে, আমি আমার মুখ থেকে বলার থেকে সরাসরি আমরা তার থেকেই জেনে নেব এবং আপনাদের কাছে বলবো, তার থেকে আপনার প্রকৃত ঘটনাটি জেনে আপনারা জানাবেন আপনাদের মতামত নিশ্চিতভাবেই। তার
সত্যি প্রাণ ভুগছি খুব, আমি প্রাণ সংশয় ভুগছি। মানে এরকম এই সাত বছরের সাংবাদিকতা জীবনে আমার কোনোদিন এরকম অভিজ্ঞতা হয়নি। আজকে হাইকোর্ট ব্রিগেডে আমরা সাংবাদিকরা থাকি, তো সেখানে আমরা দাঁড়িয়েছিলাম ব্রিগেডে যেখানে প্রেস কর্নার আছে, সাংবাদিকরা যেখানে মানে প্রেস প্রেস এখানে আমরা দাঁড়িয়েছিলাম মানে বাইটের জন্য। ঠিক তখনই দেখা যায় আইনজীবীদের জমায়েত হতে শুরু হয়। আমরা বুঝতে পারিনি, আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, যেমন ক্যামেরা স্ট্যান্ডে রেখে আমার ক্যামেরা পার্সন, তুমি জানো তোমার আগেও দাদা কভার করেছি, আমরা স্ট্যান্ডে রেখে রেডি থাকি কিন্তু অন করি না। রিপোর্টার যখন মানে আমি যদি আমার ক্যামেরা পার্সনকে বলি যে এবার শুরু করো, তখনই সে অন করে, তার আগে কিন্তু ক্যামেরা অন করে না। কিন্তু মানে হঠাৎ করতে দেখছি সব আইনজীবীদের জমায়েত শুরু হচ্ছে। তো আমরা দাঁড়িয়েছিলাম, আমরা বুঝতে পারিনি যে কেন জমায়েত শুরু হচ্ছে। তো তখন দেখি মানে হঠাৎ করতে আমার ক্যামেরা পার্সনকে এসে দু চারজন মহিলা মিলে বলছে, এই তুই আমাদের রেকর্ড করছিস, আমরা জমায়েত করছি, তুই রেকর্ড করছিস। তখন সে বলছে না, আমাদের আমি ক্যামেরা অন করিনি, আমার স্ট্যান্ডেই লাগানো থাকে সবসময় দিদি, আমরা এখানেই কাজ করি। তাকে মারধর, মানে তার উপর প্রচুর ভাবে চড়াও হয়েছে, তাকে চড় থাপ্পড়, তার কলার ধরে তার পায়ের উপরে পা দিয়ে উঠে তাকে মারধর শুরু করে। তারপরে আমি যখন যাই, আমাকে দেখে আমার সাথে সাথে আমার উপর চড়াও হয়, হয়ে আমার মোবাইলটাকে কে মোবাইলে কি রেকর্ড করেছো, কি রেকর্ড, আমি মোবাইলে আমরা কি রেকর্ড করতে পারি বলো? আর আমাদের তো একটাই জিনিস, আমরা একটা মোবাইল দিয়েই কাজ করি, আর তাছাড়া কিছু বেশি টাকা দেয়। তো সেখানে দেখা যাচ্ছে কার্যত সেই মোবাইলটাকে নিয়ে ছিনিমিনি খেলছে সবাই মিলে, মানে আমাদেরকে নিয়ে যাতে মস্করা একটা পরিস্থিতি সৃষ্টি করেছে। আমি কাটতে গেছি যে ওইটাই তো আমাদের সম্পদ, একটা মোবাইলের উপরেই আমাদের সবকিছু নির্ভর করে, আমাদের ইনফ্রাস্ট্রাকচার এমন কিছু বেশি নেই। তো সেখানে সেটা নিয়ে তারপরে কোনো রকমে আমি কোনোভাবে আমার উপর চড়াও হয়, আমি কোনোভাবে মোবাইলটা নিয়ে তাদেরকে বলছি দিদি আমরা কিচ্ছু করিনি, আমরা দাঁড়িয়েছিলাম, তোমাদের জমায়েত হচ্ছে, আমরা কিচ্ছু করিনি, তুমি এমন ভাবে মারধর করছো কেন আমাদেরকে? আরো মানে বেশি মারধর শুরু করে তারা। আমি ওদের কাউকে চিনি না, আমি ওদেরকে কোনোদিন মানে আমি সামনাসামনি কোনোদিন দেখিনি। হ্যাঁ, কালো কোট পরেছিল। এবার কালো কোট পরে রয়েছে আইনজীবী কিনা আমি বলতে পারবো না।
এখন আমার মুখ থেকে আমি কেন বললাম না? আমার মুখ থেকে আমি এই কারণেই বলিনি, আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি রং চড়িয়ে বা এতে আরও গহনা পরিয়ে আপনাদের কাছে উপস্থাপন করছি, এই কারণে কিন্তু আমি সরাসরি আক্রান্ত ওই সাংবাদিকের মুখ থেকেই আপনাদের কাছে শোনাবার চেষ্টা করলাম। এখন দেখুন, আমরা কি এমন অপরাধ করেছি, আমরা আমাদের অপরাধটা কোথায়? আমরা একটা বড় অংশের এই বেকার যুবক যুবতীরা, তারা তো কর্মসংস্থান নেই বলে এই পথটাকে বেছে নিয়েছে। উপার্জনের একদিকে চাকরি নেই, শিল্প কলকারখানা গড়ে ওঠেনি, অন্যদিকে সরকারি ক্ষেত্রে সেইভাবে চাকরির জায়গাগুলোকে ক্রমাগত সংকুচিত করে আনা হয়েছে, কি কেন্দ্রীয় সরকার কি রাজ্য রাজ্য সরকার। আর এই রাজ্যে যেখানে সরকারি ক্ষেত্রে কর্মসংস্থান আছে সেখানে দুর্নীতির অভিযোগ। ওই যে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকারা এখনও তাদের ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে পড়ে রয়েছে। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে চাকরি না পেয়ে বেকার যুবক যুবতীরা যদি এই পথ বেছে নেয়, সেখানেও তাকে আক্রান্ত হতে হবে। এ কোন গণতন্ত্র? তাও আবার কোথায়? হাইকোর্ট চত্বরে, বিচারালয়, যেখানে অপরাধের বিচার হয়, যেখানে মানুষ ন্যায় বিচারের জন্য যায়, সেখানেই এই এমন ধরনের অন্যায় কাজ যদি সংগঠিত করে থাকে, এবং এটাও জানা যাচ্ছে তারা নাকি আইনজীবী। আমরা তো বিচারের ব্যবস্থা, বিচারে বিচার পাবার জন্যই আমরা যেহেতু সবাই আইন তো আমরা বুঝি না, যারা আইন বোঝেন, যারা আইন নিয়ে পড়াশোনা করেছেন, সেই আইনজীবীদের কাছে আমরা হাজির হই, তারা আমাদের ন্যায় বিচার পেতে সহায়তা করেন। আর তাদের হাতেই যদি আক্রান্ত হতে হয়, এর থেকে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে না। সেই কারণেই আপনাদের কাছে আমার যে প্রশ্নটা দিয়ে শুরু করেছিলাম যে হচ্ছে আমরা এই কোন গণতন্ত্রে বসবাস করছি, আমরা কি সঠিক একটি বসবাস উপযুক্ত গণতান্ত্রিক পরিবেশে বসবাস করছি? এই প্রশ্নটি আবার আপনাদের কাছে করে আমার প্রতিবেদন শেষ করছি। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।